নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ফুড আইডিয়াতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই নিরামিষ আলুর পরোটার রেসিপি। তার জন্য আমি এখানে সিদ্ধ করা আলুকে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, জিরে গুঁড়ো, অল্প একটু আমচুর পাউডার দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে তোমরা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দেড় বাটি ময়দা, সামান্য সাদা তেল দিয়ে দিলাম। যেহেতু সিদ্ধ আলু দেওয়া হচ্ছে তাই তেলটা দিতে হবে, তা না হলে মাখতে অসুবিধা হবে। ডোটা মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটা থেকে লেচি কেটে নিচ্ছি। ঠিক যেভাবে পরোটার জন্য আমরা লেচি কেটে নিই সেইভাবেই লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচিকে বেলার জন্য নিয়ে নিয়েছি। দেখো বেলা হয়ে গেছে। ওভেনে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা ভালো করে গরম করে নিয়ে প্রথমে পরোটাটাকে সেঁকে নিতে হবে। পরোটা দু পিঠই ভালো করে সেঁকে নিচ্ছি। গ্যাসের ফ্লেম হাইতে রেখে পরোটাগুলো সেঁকে নেওয়ার পর ফ্লেমটাকে আমি লোতে করে দিয়ে তেল দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে পরোটাটাকে দু পিঠই ভালো করে ভেজে নিয়েছি। পরোটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। একইভাবে প্রত্যেকটা পরোটা ভেজে নিয়েছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।